সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে ছোট্ট একখান আয়াত কারিমা তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, সকল প্রাণী সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করবে, সকল প্রাণী একদিন মরে যাবে। এর মুসলমান একটু জবান খুলে বলেন, আমরা কি এই দুনিয়ার জমিনে চিরদিন বেঁচে থাকবো?
জেনা
এরা আওয়াজ দিয়ে বলেন না, চিরদিন বেঁচে থাকবো?
জেনা।
এ মুসলমান, এই দুনিয়ার জমিনের শুরু আছে, শেষ আছে, শুরু আছে, শেষ আছে, কিন্তু আখিরাতের শুরু আছে, শেষ নাই, শেষ নাই, শেষ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হাবিব বন্ধু আমার মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতরা, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইছি, এই দুনিয়ার জমিনে নাজ নেয়ামত পেয়ে যেন আপনার বান্দারা আমি আল্লাহ তাআলাকে ভুলে না যায়, আমি আল্লাহ তাআলাকে যেন ভুলে না যায়, আপনার বান্দারা যেন আমি আল্লাহ তাআলার ইবাদত করে, আমি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হাবিব ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতি, এই দুই জাতিকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ও মুসলমান, আমার বাবারা ও ফরিদগঞ্জের বাবারা, আমি আপনাদের কাছে জানতে চাই, ইবাদত হবে একজনের, তিনি কে?
আল্লাহু আকবার।
আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ
ইবাদত একজনের হবে তিনি কে?
আল্লাহ।
তাহলে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার ইবাদত করতে হলে নামাজ আল্লাহ তাআলার ইবাদত, রোজা আল্লাহ তাআলার ইবাদত, হজ আল্লাহ তাআলার ইবাদত, যাকাত আল্লাহ তাআলার ইবাদত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য তো আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতরা যেন আমি আল্লাহ তাআলার ইবাদত করে, আমি আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত অন্য কারো যেন উপাসনা না করে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
মুস্তাফা নবী সাল্লি আলা
আমার শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
আরে রে এনো দেন না এ হোলি যেটা পড়ে যা কিতে হলাইছ না
আরে খোদারি খাস নূরে দয়ার দিনী গায়েবের খবর যার মুখে শুনি, খোদারি খাস নূরে দয়ার দিনী গায়েবের বাণী যার মুখে শুনি।
মুখে শোনে। আল্লাহ
আল্লাহু আকবার বলুন না।
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব জানে না?
J
এটা অজগর গায়েব জানে না?
J
বিশ্বাস করেন তো?
J
যদি বিশ্বাস করেন ইমানদার, না করলে বেঈমান।
J
বুঝছেন আমার কথা?
J.
বিশ্বাস যদি করেন আপনি ইমানদার, যদি বিশ্বাস না করেন আপনি বেঈমান।
দূরি।
ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে আলোচনা দীর্ঘ করলাম না।